মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্ম জয়ন্তী উদযাপন করা হলো ranitala দলীয় কার্যালয়ে। ব্লক সভাপতি আব্দুর রউফ তিনি তিনার বক্তব্যে বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শান্তি সম্প্রীতির প্রতীক ছিলেন। শিক্ষা জগৎকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করছেন তিনি। পৃথিবীর বুকে ভারতবর্ষের মাটিতে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজ আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মেজাজুল হক, বেল্লাল শেখ, জয়ন্তী সরকার, শহীদুল ইসলাম, ছাত্রনেতা হাসানুজ্জামান শেখ, এছাড়া আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে দেখুন, আপনারা সকলেই জানেন আজকে 25শে বৈশাখ 9 মে। আজকে আমাদের বিশ্বকবি, আমাদের আবেগ, আমাদের অনুপ্রেরণা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম আজকে জন্মবার্ষিকী। আজকে ভগবান, আজকে সমস্ত যেমন একদিকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, তার পাশাপাশি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তথা বাংলার অত্যন্ত সফল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতিটা আমাদের যেমন একদিকে প্রশাসনিকভাবে এবং শিক্ষাঙ্গনে বিভিন্ন প্রতিটা শিক্ষাঙ্গনে আমাদের বিশ্বকবি তিনি যেমন দেশকে গর্বিত করেছেন, জাতিকে গর্বিত করেছেন, বাঙালি হিসাবে আমাদেরকে গর্বিত করেছেন। তো তিনি নোবেল পুরস্কৃত ভূষিত হয়েছেন, এটা একটা অনুপ্রেরণা। তো আজকে 164তম তার জন্মবার্ষিকী ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আপনারা দেখছেন এখানে সকল নেতৃত্বরা আছেন। একদিকে আমাদের যেমন চাঁদ সাহেব আছেন, এনবিএসটিসি ডিরেক্টর, প্রাক্তন বিধায়ক, কিষাণ ক্ষেতমজুর রাজ্য সহসভাপতি, অপরদিকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী মিজানুর হক ডাবলু থেকে শুরু করে আমাদের অঞ্চল সভাপতিরা আছেন সব সকল, এবং আমাদের এখানে শাখা সংগঠনের সকল নেতৃত্বরা আছেন। আমাদের যেমন এখানে ট্রেড ইউনিয়নের রিজাবুলদা আছেন, জয়ন্তী সরকার আছে, মহিলা কিষাণ ক্ষেতমজুরের টিয়ারুল্লাহ থেকে শুরু করে সঙ্গে আলু করে সেরাজুল ইসলাম, এবং সেই সাথে অঞ্চল সভাপতিরা আছে, প্রধানেরা আছে, জেলা পরিষদ আছে। এক কথায় ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মাধ্যক্ষরা থেকে শুরু করে সকল নেতৃত্বরা আছেন। আমরা সকল নেতৃত্বের যৌথ উদ্যোগে, যৌথ ব্যবস্থাপনায় আজকে এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্ম তার মানে বার্ষিকী আমরা পালন করলাম আমাদের মতো করে।
আপনার নাম পরিচয়?
আব্দুল সভাপতি, ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।